जिंदगी एक राह का घर है, जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। कर ले ईमान से दिल की सफाई, कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। वक्त बाकी है अभी संभल जा, वक्त बाकी है अभी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। सारा दुनिया। जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। सारा दुनिया। ऐसी हो जाएगी तेरी हालत, ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत न ताकत, छोड़ कर अपनी ऊंचे हवेली, छोड़ कर अपनी ऊंचे हवेली, तुझको बाहर निकलना पड़ेगा। सारा दुनिया।
सरकार गौसे आजम नजरे करम खुदारा, सरकार गौसे नजरे करम खुदारा, मेरे खाली खासा भर दो, मेरे खाली खासा भर दो, मैं फकीर हो तुम्हारा। सरकार गौसे नजरे करम खुदारा। अस्सलाम जूली को मेरे बर दो और ना कहेंगे दुनिया, जूली को मेरे बर दो और ना कहेंगे दुनिया, ऐसा सखी का मांगता है, ऐसा सखी का मांगता फिरता है मारा मारा। सरकार गौसे नजरे करम खुदारा। अस्सलाम। কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন গৌসুল আজম হযরত কেবলা মৌলানা কেমন। মাহফিল কবুলিয়তের বিষয়। মাহফিল এই পর্যন্ত সারা দুনিয়াত মাহফিল চলে, সারা পৃথিবী, কিন্তু কবুল হয় নয়, এটা হইলে বেশ কম। বড় বড় ব্যানার দিদি মাহফিল চলে, ঠিক নে? একা বড় করে খাও না। আল্লাহ শুধু মুসলমানে মানে দেন, প্রত্যেক ধর্ম আল্লাহরে মানে। এই যে খাওয়ার কে ভগবান হর, কে ফরা হর, কে গড হর, খর দেখারে। হ্যাঁ, শুধু আবু জেহেলও আল্লাহরে মানত। আবু জেহেলে কাবা শরীফের গিলাপ দরিয়ে আল্লাহরে কদ, ও আল্লাহ, আই যদি সত্যর উদ্দি থাকি আর রক্ষা করো, আর যদি মোহাম্মদ যদি সত্যর উদ্দি থাকি এবার রক্ষা করো, আর যে সত্যর উদ্দি নথাকে আল্লাহ তারে কি করি দাও, ধ্বংস করি দাও। এখন এখন দিয়েন আবু জেহেল। তাহলে আবু জেহেলও আল্লাহরে মাইননি, ঠিক নে? কিন্তু ন মানা দেখারে নবীরে, মানে এবার রাসালত আল্লাহরে মানন্য মানুষের অভাব নেই, কিন্তু নবীরে ন মানে দেই মানুষই ইমানদার না ফারত দেয়, ঠিক নে?
আর স্লোগানের অন্য আকিদের স্লোগানও বেশ কম আছে। আর স্লোগানত কইতে প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নো প্রিয় মুসলিম সুন্নি মুসলিম ভাইয়েরা, হয় না? ইতারা হদে তৌহিদি জনতা। ওই আবু জাহেল কইতে আল্লাহ মানন্য, ইতারা হদে তৌহিদি জনতা, হারে মানত দেই। তইলে আল্লাহ মানন্য, তইলে তারারও আবু জাহেলের মতো এরকম দলজ্ঞ আর দেশত পাওয়া যেত, কিছু খাওয়াননি। কিন্তু রেসালত মানন্য দলের অভাব হয়ে গিয়ে বুঝি। হ্যাঁ, কঠিন একটা বিষয়। মিডিয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ। মনে হয় আহলুল হাদিসের আহলুল হাদিস তারা দুইজন হুজুর, আপনারা কিছুদিন আগে দেখেছেন, একজন হুজুর যা ওই সিলেটের জমিনে কিয়াম করে নাই যে একটা হুজুর, আপনাদের মনে পড়ে কিনা জানি না, এই হুজুরটা সালাফিয়েরই, আমরা আহলে হাদিস বলি। উনি ফিলিস্তিনের পক্ষে কথা বলতে গিয়ে তারা দুই ফাট হয়ে গেল। আহলে হাদিস মানে সালাফি যারা, সালাফি যারা কফাট হয়ে গেল। এক ফাট হলো ইহুদিদের পক্ষে, এক ফাট হলো ফিলিস্তিনিদের পক্ষে। বলেন, এক ফাট ইহুদিদের পক্ষে, এক ফাট ফিলিস্তিনের পক্ষে। তার মধ্যে একজন ফিলিস্তিনের পক্ষের দল, এই পক্ষের একজন যিনি সিলেটের জমিনে কিয়াম করে নাই, উনি আবার একটা ভালো কথা বলেছে। উনি বলেছে যারা ওই ইহুদিদের পক্ষে কথা বলে আমাদের কিছু সালাফি, তাদের মুখে আমি থুতু মারি। ঠিক না? বলল কি, তাদের মুখে আমি থুতু মারি। তাদের এক সালাফি হুজুর, বয়স্ক এক হুজুর, উনি বলতে লাগছে যে হুজুর আমাদেরকে থুতু মেরেছে তাদের গালের মধ্যে প্রস্রাব করে দে। ইয়ে ঠিক করে দে না। তাইলে এক হুজুর বললে তাদের গাল তারা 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 আমরা ন সালাফি, সালাফি মানে আহলে হাদিস, বলেন না কি আহলুল হাদিস। তারা বলতেছে এক হুজুর মানে যারা ইহুদিদের পক্ষে নিয়েছে তাদের মুখে কি মারি? একটু জোরে বলেন না, থুতু মারি। আর এক হুজুর বলতেছে তাদের ওদের যে থুতু মারি বলেছে তার মুখে তোমরা কি করে দাও? জোরে বলেন, তার মুখে কি করে দাও? তাহলে শয়তান পূজার জন্য অন্য দেশে যেতে হবে না, আমাদের দেশও ঠিক না?
যেই ব্যক্তি মুসলমানের পক্ষ বাদ দিয়ে, ফিলিস্তিনকে বাদ দিয়ে ইহুদিদের পক্ষ নিয়েছে, এগুলো সবগুলো জাহান্নামী, ঠিক না? যারা মুসলমানের পক্ষ বাদ দিয়ে ইহুদিদের পক্ষ নিল, বাইতুল মুকাদ্দাসকে আঘাত করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, তাদের মুখেও আমরা থুতু মারি, ঠিক না? হক জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক আজীবন জিন্দা থাকবে না হক ধ্বংস হবে? তো সেজন্য এখনো বাংলার জমিনে, বিশ্বের জমিনে মুসলমানি নামধারী ইহুদিদের পক্ষে কথা বলে যে এরকম অনেক মুনাফেক আমাদের দেশের বিশ্বের মধ্যে, জোরে বলেন না, আরো জোরে বলেন, আছে। আফসোসের বিষয়, আল্লাহ এরকম লানতের ব্যক্তি থেকে আমাদেরকে হেফাজত করো। একটু জোরে বলেন। মুসলমানের পক্ষ বাদ দিয়ে কোন হিসাবে আপনি ইহুদিদের পক্ষ নিলেন? এটা তো বড় আফসোসের বিষয়, লানতের বিষয়। এত বড় দাড়ি টুপি ফেরগুয়া কি যদি তুমি ইহুদিদের পক্ষে কথা বলো, আজকে আফসোস ছাড়া কিছু নাই। আমাদের লানত কিভাবে হলো জানেন? বিশ্বের মধ্যে বর্তমানে 58টা মুসলিম কান্ট্রি দেশ আছে। সব মুসলিম কান্ট্রি দেশগুলো যদি এক হতো, তেলগুলো যদি বন্ধ করে দিত, প্লেন আর জাহাজ চালাইবার আর কোনো সুযোগ, সারা বিশ্ব অচল হয়ে যেত যদি মুসলমানগুলো শুধু তেলগুলো বন্ধ করে দিলে হতো, ঠিক না? কিন্তু একমাত্র মুনাফিকের কারণে, মুনাফিকদের কারণে আজকে আমরা বিশ্বের মুসলমান এভাবে মার খাচ্ছি, লাথি খাচ্ছি, ঠিক না? একটু জোরে বলেন না, ঠিক না? আল্লাহ জালিমগুলো থেকে আমাদেরকে হেফাজত করো। একটু জোরে বলেন, ঠিক না? বছর প্রায় শেষের দিকে, বছর প্রায় শেষের দিকে। আজকে মনে হয় 27 তারিখ শেষ, কালকে থেকে 28 তারিখ এই ডিসেম্বরে। শব্দ একটা নতুন প্রজন্মগুলো বের করেছে, হ্যাপি নিউ। একবারে বা ওবানফুত একবার মজবুত না দেই। টয়লেট পর্যন্ত, টয়লেট খানা আছে না, টয়লেট খানা পর্যন্ত বাত নাই, সেখানেও লেখা হ্যাপি নিউ ইয়ার 2024। তাহলে এটাও চলে হ্যাপি নিউ ইয়ার। এই বছর শেষ, এগুলো নিয়ে দেখবেন রাতের 12টার থেকে বোমা ফুটানি। কি ফুটানি?
মূর্খ হলো সারা যেত, অজ্ঞ হলে সারা যেত, এগুলো সব শিক্ষার্থী মানুষ। তুই আল্লাহ রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিন মজুর শাসাইয়া ইসলাম ধ্বংস করে নাই, ধ্বংস করেছে কলমওয়ালাগুলো। দেশ ধ্বংস করলো, বিশ্ব ধ্বংস করলো এই কলমওয়ালাগুলো, ঠিক না? দেখবেন এই বছরের শেষে ইংরেজদের এই শুভরাত্রি, হ্যাপি নিউ ইয়ার, অবাধে কাপড় চোপড় খুলে উলঙ্গ ডেকসেট দরম গদেরি, এ দরম নিয়ে ডেকসেট নিয়ে, আরে বাপ রে বাপ, ছেলেগুলো যে ফেডে নিচে এটাও সার্থক। আফসোসের বিষয়। দেখেন, আপনারা দেখবেন মিডিয়ার মধ্যে, এগুলো আমি একটু আগাম বলে দিচ্ছি এরই, ঠিক না? এ আপনারা কক্সবাজার সি বিচ, বিভিন্ন ফয়েজ লেক, বিভিন্ন যেখানে বিনোদন কেন্দ্র আছে, এগুলো তার বিনোদন কেন্দ্র নাই, অধিকাংশ তো জেনার আড্ডাখানা হয়ে গেছে। পুরুষ মহিলার অবাধে মেলামেশা। এই হ্যাপি ইয়ার নামে 2024 সাল নাম দিয়ে হাটে ঘাটে বাজারে রোডে রাস্তায় জেনার আড্ডাখানা, নাচের আড্ডাখানা, ট্রাক নিয়ে, দরম নিয়ে উলঙ্গ পুরুষ মহিলার অবাধে নাচানাচি, এগুলো কোনোদিন ইসলাম সমর্থন করে না, করে না। আল্লাহ এগুলো থেকে মুসলমানকে, মুসলিমকে আল্লাহ হেফাজত করো, মুসলমান ইসলামকে আল্লাহ হেফাজত করো। একটু জোরে বলেন, ঠিক না? আমাদের জন্য বড়ই মারাত্মক এগুলো, লজ্জার বিষয়। বছর শেষ হইয়ে স্কুল তুন বিদায় লদ্দে ছাত্র অলিবের নাম কি রোড? এবার আর আজ বিদায় হইতাম দারুক ওরে ফুতের ফুতাইল, নাম তো বড় সুন্দর দিয়েছে, লেখ দে। এবার ঠেলা কত সবাই আর কইতাম দে বিদায় অনুষ্ঠান, কি বলতাম? বিদায় অনুষ্ঠান। এখন নাম কি হলো? লেখ দে। সিনার মধ্যে একজনকে একজনে দেখতেছি কলম দিয়ে লিখে দিচ্ছে, তোমাকে বলার মতো নয়। ইবে বন্ধু পুরুষে পুরুষে করলে সারা যেত, পুরুষ মহিলা একজনকে একজন রেখে দিল, তুমি যদি কাউকে তো খুঁজে না পাও, পরের সময় হলো আমার সাথে দেখা করিও। লেখ দে বিদায় ভাষণ।
বিদায় টাইম চলতেছেন, অথচ আমরা যখন বিদায় নিয়েছি মাদ্রাসা একটা থেকে আর একটা, হুজুররা কিয়াম মুনাজাত করে আমাদের ভবিষ্যতের জন্য কাঁদেন না, দোয়া করেন না? করতেছে তো, আমরাও কাঁদতেছি, হুজুররা আমাদের জন্য দোয়া করতেছে, আল্লাহ ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলো কি হোক, সুন্দর হোক, উজ্জ্বল হোক, ঠিক নিয়ে? আরে ইয়া হুজুর না কাঁদে ভাই, বেড়া বেড়ি উগ্র উগ্র বেড়া ধরে ধরে কাঁদে দে। কি কোনো ভুল কইলাম না? কদিন বাদে দেইবে জাহাঙ্গীর হুজুর কোনো মিশে মাতেননি। এই লেগ ডে নামে এইরকম জেনার একটা আড্ডাখানা করে দিল বর্তমান বিদায়ী অনুষ্ঠানের মধ্যে, ঠিক না? আল্লাহ এগুলো থেকে এই দেশকে হেফাজত করো। এগুলো আমাদের জন্য, দেশের জন্য বড় মারাত্মক ভাইরাস। আল্লাহ সেই টাইমত জ্ঞানী যা হয়ে গেছে আগে হয়ে গেছে। বর্তমান যুগের জ্ঞানীগুলোর কিছু সার্টিফিকেট আছে, মগর সুশিক্ষা নাই, সুশিক্ষা নাই। সেই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তাআদ্দাবু সুম্মা তাআল্লামু। আগে হলো আদব, এই আগে হলো, তারপরে সার্টিফিকেট, ঠিক না? আগে হলো কি আদব, তারপরে কি সার্টিফিকেট। ইয়ে হইল সার্টিফিকেট, আদবে কোন দুইটা গিয়ে নাই, আদব আর নাই। হুজুর কেন বুঝিলে, কেন বুঝিলে মানে প্রাইমারি স্কুলে যেতে ফুয়া ফরের ওনার আমি কি খেয়াল আছে না? আর যেতে প্রাইমারি স্কুলত ফরির তার আর মা হলো কই দিত দফুত, খবরদার দাঁড়িয়ে প্রস্রাব করিও না, প্রস্রাব করবে বসে বসে, ঠিক না? তারা বই বই এরা কি করতেন হ্যাঁ প্রাইমারি স্কুলত, ঠিক না? I school high school যেতে হাই নয় তো ওই মা বাপ আর ফুয়ারে ডাক দিবে কোনো সুযোগ আছে না? ও আস্তে আস্তে কি হইয়ে বড় হইয়ে ইতে ফ্যানও আগে কিন্তু দিবে কেন অলস মিকিয়ে, এখন যিবা লাগাইবে জিন্স প্যান্ট, ম্যাক্স প্যান্ট কথা না, জিন্স ম্যাক্স ম্যাক্স দিবে ফরের পাইবে, বইলে উডিন না পারে, উডিলে বইন না পারে, খোদাই না করে মরি গেলে খাড়ন ছাড়া কোনো গতি নেই। তো এখন হাই স্কুলে যেতে গিয়ে তুই আর বইবের কোনো সুযোগ বসছিলাম দেখুন প্রাইমারি স্কুলত, হাই স্কুলত গিয়ে আর বইবেন না, ডাইরেক্ট খারাপ। ইউনিভার্সিটি যেতে গিয়ে ভাই দেখ দে না, তোমার তো বইই আর হোয়ানো পারে, এত তোর খোটারা বানাইলে কে শুধু সেনকুলি সারে বিদে ওরে শিক্ষা।
খন বুলন না খন আর কদ্দুর উন্নত করি ফেলাইয়ে কিরোড়ে তুই বইয়ের বেজাং নকরিলি দে সদায় ইউনিভার্সিটি থরি দে না জ্ঞান এত অস্তা না ডাইরেক্ট কারাত মারা পড়। তোমার আত্মীয় হইল ইয়ে তোমার লোক কি আনলো মামলার খরচ আছে না, এটা বইও না একাম বইলে কম লাইক দে বাজি। এ জাহাঙ্গীর হুজুর এদুর মূল্য করতো না আসছি বাজি। এবার মানুষে চাই বেলে বাড়ি যে গিয়া তোরা ডাকো তার সিধে অদর নগল দে দুঃখ ন না গলে যাচ্ছ না। এখন মন্তাজির গান কইলি তো গার দি যাবাই পড়তি এটা বাসো না। সালা দুনিয়া जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा।